মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান, আমরা রোজা রেখে জুম্মাতুল বিদায়ের দিনে তার জন্য আমরা সকলে শুকরিয়া তান আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদের রুহ আমাদের গুনাহগারের সবটুকু পৌঁছে দেন। ইয়া আল্লাহ, খাস করে মাবুদ তোমার দরবারে হাত বাড়িয়েছি আল্লাহ, আল্লাহ তোমার রহমতের দরবারে হাত বাড়িয়েছি গো মওলা। হাবিবুর রহমানের সন্তান সন্ততি দুনিয়ার বুকে রেখে গিয়েছেন আল্লাহ, তাদেরকে সকলকে আল্লাহ তুমি হেফাজতকারী হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, হাবিবুর রহমানের জাহালা যে যেখানে আছে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাদের সন্তান সন্ততিদেরকে আল্লাহ তুমি হেফাজতকারী হিসেবে কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আমাদের আরজিগুলি তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, মরহুম হাবিবুর রহমান সাহেবের উসিলা করিয়া, ইয়া আল্লাহ মরহুম হাবিবুর রহমান সাহেবের তাহার পিতা মাতা, তাহার দাদা দাদু, তাহার নানা নানু, তাহার আত্মীয় স্বজন আল্লাহ যারা আছে কবর দেশে আল্লাহ আল্লাহ
সকলেই করিতে পারেন মৌলা কুদরত আপনার, রহিম রহমান আপনি জলিল জাফার, গফার নামেতে মৌলা মোদেরকে কঠিন হাসরের মাঠে করিয়ে দিয়ে পার। ইয়া আল্লাহ, আপনার পবিত্র মাস মাহে রমজান শেষ প্রান্তে আল্লাহ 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 আপনার রহমতের দরবারে আমরা সকলেই ভিক্ষুক হিসাবে দুটো হাত তুলে দিয়েছি গো মৌলা। আমাদের মুখে সিয়াম রেখে মৌলা তোমার রহমতের দরবারে দুটো হাত তুলে দিয়েছি গো আল্লাহ, আমাদের সিয়ামগুলি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেন। মৌলা, জানি না তোমার দরবারে হাত তুলে দিয়েছি গো মৌলা, আমাদের জীবনের সকলের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের আবেদনগুলি আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, মাহে রমজানের উসিলা করে আমাদের সকলের আব্বু আম্মুর জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, মাহে রমজানের উসিলা করে যা কিছু আপনার পবিত্র কালাম শরীফ ইস্তেগফার শরীফ কোরআন শরীফ পাঠ করা হয়েছে, ইহা সব আমার দুজাহানের সরদার আকিম আপনাদের মতো হুজুরে।
শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না। মুকুল করা সুবাস তাহার তবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে।